স্কুল লাইফটা সবার জীবনে অনেক স্পেশাল থাকে, তাই না? আমি যখন ছোট ছিলাম, আর কি যখন স্কুলে পড়তাম, আমার লাইফটা মনে হয় অনেক বেশি ইন্টারেস্টিং ছিল। স্কুল লাইফটাকে আজও আমি মিস করি, কিন্তু সেই লাইফটা আর কখনোই আমি ফিরে পাই না। যাই হোক, আজকে আমার ছোট বোনের স্কুলে অনুষ্ঠান। ছোট বোন বলতে আমার মামাতো বোন। ওর যেদিন অনুষ্ঠান সেদিন আবার আমার ভার্সিটিতে একটা ক্লাস ছিল। তো বারবার এসে আমাকে বারবার জিজ্ঞেস করতেছিল যে ভাইয়া চলো না প্লিজ যাই, অনুরোধ করতেছিল, রিকোয়েস্ট করতেছিল, আমার স্কুলে চলো না যাই, তুমি গেলে অনেক ভালো লাগবে, আমার অনেক বেশি ভালো লাগবে। আমি স্কুলে নাচ দিচ্ছি, স্কুলে ডাম্বেল খেলা দিচ্ছি, আর অনেক রকমের খেলা আছে, সব খেলা দিচ্ছি, তুমি প্লিজ চলো, তুমি প্লিজ চলো, প্লিজ চলো। তো ওর এত অনুরোধ, ওর এত রিকোয়েস্ট আমি আর পরে ফেলতে পারিনি। আমি ওর স্কুলে চলে যাই ওর অনুষ্ঠান দেখার জন্য। আর আমার যে একটা ক্লাস ভার্সিটিতে ছিল ওইটাতে আমি একটা অ্যাপ্লিকেশন দিয়ে দিই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আমি যখন ওর স্কুলে পৌঁছালাম, আমার একটা জিনিসই বারবার মনে পড়তেছিল, ইস আমার স্কুল লাইফটাও না কতটা সুন্দর ছিল, কেন আমার স্কুল লাইফটা শেষ হয়ে গেল। আসলে জীবনটা হয়তো এরকমই, যাইতে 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 একসময় শেষ হয়ে যাবে, অর্থাৎ আমরা দুনিয়া ছেড়েই চলে যাব। গাছ যেমন ধীরে ধীরে বড় হয়, তারপর একসময় মরে যায়, ঠিক তেমনি আমরা মানুষও তাই বেড়ে উঠে তারপর বড় হই, তারপর একদিন আমরা দুনিয়া ছেড়ে চলে যাই। এটাই হয়তো দুনিয়ার নিয়ম। তারপর আমি ওর স্কুলে যাই, অনেক বেশি খুশি হয়ে যাই, আমার অনেক বেশি ভালো লাগতেছিল। আমার মতো স্টুডেন্টরা, মানে আমি যে ভার্সিটিতে পড়ি, আমার মতো স্টুডেন্টরা ওখানকার ফ্যাকাল্টি বা টিচার। ওদের স্কুলে যাওয়ার পর অনেক অনেক রকমের খেলা হচ্ছিল, মোরগ যুদ্ধ থেকে শুরু করে গার্জিয়ানদের চেয়ার খেলা থেকে শুরু করে আরও গার্জিয়ান যারা আছে, ছেলে গার্জিয়ান, তাদের জন্য বেলুন খেলা থেকে শুরু করে কে আগে বেলুন ফোটাতে পারে, কার বেলুনটা থেকে যায় লাস্টে, সেই হবে উইনার। তো এই টাইপের অনেক রকমের খেলা হলো। সব খেলাতেই আমি আর কি অংশগ্রহণ করিনি, আর কি দেখতেছিলাম, আমার ভালো লাগতেছিল। এখন সবাই মিলে হবে একটা গ্রুপ ডান্স, আর গ্রুপ ডান্সটা হবে একদম মাঠে, চারিদিকে মানুষ বসছে আর মাঝখানে ডান্স হবে। বুঝতে পারছেন ব্যাপারটা কতটা সুন্দর। তো এই গ্রুপ ডান্সের ভিতরে নুসরাতও আছে, আমার মামাতো বোনের নাম নুসরাত, ও সামনে গিয়ে নাচতেছে। দেখুন সবাই একরকম করে এখন নাচবে, দেখার মতো একটা নাচ। আমার খুবই ভালো লাগছে এই নাচটা। <laughs> দেশ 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 আমার বাংলাদেশ, আমার খুব ভালো লাগছে এই ডান্সটা। এত এত সুন্দর ছিল, এত এত সুন্দরভাবে মিলাইছে, জাস্ট অসাধারণ ছিল। ওদের তালে তালে নুসাইফাও তাল মিলাচ্ছে। নুসাইফা হচ্ছে আমার ছোট মামাতো বোন। দেখুন না ওর ভাবটা, দেখুন মুখে বেলুন নিয়ে ওদের সাথে তাল মেলাচ্ছে। আমি তো ভাবতেছিলাম যে আমি গ্রুপ ডান্সটা দেখবো নাকি নুসাইফার নাচটা দেখবো। তো সব মিলিয়ে ভালোই লাগতেছিল, অনেক বেশি এনজয়েবল টাইমটা ছিল, আমার খুবই ভালো লাগতেছিল। এরপর একটা ডাম্বেল ডান্স হবে, সেটাও গ্রুপ ডান্স। দেখুন।
6 5 4 3 2 1 2 5 6 7 8 5 6 7 8 8 7 6।
সুন্দর ছিল না? আসলেই সুন্দর ছিল। নুসরাত একটা খেলায় ফার্স্ট হয়ে বিশাল একটা প্লেট পাইছে। তো সব মিলিয়ে সুন্দর ছিল আজকের দিনটা।